রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি বলেছিলাম যে SIR চালু হচ্ছে এবং কালকে আপনারা দেখলেন বিকেল চারটের সময় দিল্লির বিজ্ঞান ভবন থেকে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তিনি কিন্তু কবে থেকে চালু হচ্ছে SIR সমস্ত ডিটেলস কিন্তু বলে দিলেন। এবং আমি বলেছিলাম দশ থেকে পনেরোটি রাজ্যে পশ্চিমবঙ্গ সহ তো সমস্ত রাজ্যে সমস্ত রাজ্যে ভোটার মানে সামনে ভোট, সেই সমস্ত রাজ্যে কিন্তু SIR চালু হচ্ছে। এবং সবথেকে অবাক করার জিনিস হচ্ছে এখানে আমি তৃণমূলের কথা বলছি একটু, সত্যি আমি অবাক হয়ে গেলাম তৃণমূলের কথা ভেবে। মানে যে তৃণমূল এত গালাগালি করছিল SIR করতে দেবো না, SIR হলে আগুন জ্বলবে, অনেক কথা বলেছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কুণাল ঘোষ, কুণাল ঘোষ থেকে শুরু করে যাবতীয় যত নেতামন্ত্রী আছে তৃণমূলের সবাই বিভিন্ন কথা বলছিল। কিন্তু কালকে যখন বিকেল চারটের সময় SIR ঘোষিত হলো, SIR কবে থেকে শুরু হচ্ছে সেটা যখন জানা গেল আনুষ্ঠানিকভাবে, তারপর থেকে তৃণমূলের তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। তৃণমূলের যত নেতা মন্ত্রী আছে সবাই ঘুরে গেছে, সবাই। আমি তো কালকে দেখলাম কুণাল ঘোষ পুরো একদম মানে কি বলবো আকুতি মিনতি করছে যাতে কেউ রাস্তায় না নামেন, কেউ ঝামেলা না করেন। কারণটা কি বলুন তো? ভয়। কারণ তারা বুঝতে পেরে গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, তারা বুঝতে পেরে গেছে এই SIR কে যদি তারা মানে ঝামেলা করতে চায়, মানে সাধারণ মানুষকে দিয়ে যদি ঝামেলা সৃষ্টি করতে চায়, তাহলে পশ্চিমবঙ্গে ভোটের আগেই ভোটের আগেই চালু হবে রাষ্ট্রপতি শাসন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সঠিক শুনেছেন, ভোটের আগেই চালু হয়ে যাবে রাষ্ট্রপতি শাসন, সমস্ত ক্ষমতা নিয়ে নেবে রাষ্ট্রপতি। এটা তারা বুঝতে পেরে গেছে আর এটা হবে। তারা যদি ঝামেলা করার চেষ্টা করে এটা হতো, কিন্তু তারা যাই হোক মেনে নিয়েছে, বা কার্যত তৃণমূল SIR কে মেনে নিয়েছে। এবং কংগ্রেসের কথা যদি বলি, কংগ্রেসও মেনে নিয়েছে। আর যদি বিজেপির কথা বলি, বিজেপি পার্টি তো আগে থাকতেই মেনে নিয়েছিল, তাদের তাদের দ্বারাই তো হচ্ছে SIR, আপনারা সকলেই জানেন। কিন্তু এখানে আমি একটা পার্টির নাম নিচ্ছি, যে পার্টির নাম হচ্ছে সিপিআইএম। সিপিআইএম এনারা যে কেন পশ্চিমবঙ্গের শূন্য আপনারা সকলেই জানেন। পশ্চিমবঙ্গের মানুষ চাইছে SIR হোক, কিন্তু সিপিআইএম চাইছে SIR হবে না। তো মানুষ, সাধারণ মানুষ চাইছে SIR হোক, আর সিপিআইএম চাইছে SIR হবে না। তাহলে পশ্চিমবঙ্গে তারা কি কোনোদিন জিততে পারবে? তারা তো শূন্য শূন্যই থেকে যাবে, তারা তো শূন্য শূন্যই থেকে যাবে। এই হচ্ছে তাদের লজিক। মানে তাদের তাদের পঁয়ত্রিশ মানে ছত্রিশ বছর না পঁয়ত্রিশ চৌত্রিশ বছর ধরে তারা পশ্চিমবঙ্গে শাসন করে, এই তাদের বুদ্ধি। যেটা বাংলার জনসাধারণ বলছে যে SIR হোক, সেখানে সিপিএমের পার্টি বলছে না SIR হবে না। তাহলে কি করে তারা জিতবে? তারা কি কোনোদিন জিততে পারবে? তারা তো শূন্যই থাকবে। এবং এমন মূর্খ মূর্খ লোক আছে সিপিআইএম পার্টিতে, কর্মী আছে যারা বলছে যে কোনো দেশের থেকে আসলেই হলো, সবাইকে ভারতের ইয়ে দিতে হবে, সার্টি মানে বৈধ নথি দিতে হবে, বৈধ নাগরিক করতে হবে, সমস্ত যে যে দেশের আসুক। মানে এই সমস্ত নেতাদের গণ্ডপ, গাধা, ইডিয়েট, আর কিছু কি বলা যায় সেগুলো বললে আমার খুব হাসি লাগে, মানে কি বলবো, আমার কিছু বলার নেই বন্ধুরা। তো এরপরে যে গুরুত্বপূর্ণ, আমি বেশি বড় করবো না, গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কবে থেকে চালু হচ্ছে SIR, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। এবং যখন এটি চালু হয়েছিল, মানে যেদিন কালকে চারটের সময় যখন এটা ঘোষণা হলো, নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট ক্র্যাশ করে গেছিলো। ভাবতে পারছেন, সেই ওয়েবসাইট ক্র্যাশ করে গেছিলো কেন? দেখার জন্য। সেটা আমি পরে আসছি, আগে দেখুন কবে থেকে চালু হচ্ছে SIR. বাড়ি বাড়ি গণনা শুরু হচ্ছে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ। চৌঠা চার তারিখ থেকে চৌঠা ডিসেম্বর, চার চারই ডিসেম্বর পর্যন্ত কিন্তু বাড়ি বাড়ি গণনা শুরু হচ্ছে। খসড়া ভোটার তালিকা নয়ই ডিসেম্বর কিন্তু প্রকাশিত হচ্ছে। খসড়া ভোটার তালিকা নয়ই ডিসেম্বর কিন্তু প্রকাশিত হচ্ছে। দাবি ও আপত্তির সময়কাল, দাবি এই একটা জিনিস কিন্তু সুন্দর করেছে। যদি কারোর মনে হয় যে আমার নামটা থাকা উচিত কিন্তু তার নামটা নেই, তাহলে সে অভিযোগ জানাতে পারে জেলা শাসকদের কাছে, যে জেলা শাসকদের কাছে কাছে সেটা কবে থেকে? নয় ডিসেম্বরের থেকে, নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। দাবি ও আপত্তির সময়কাল হচ্ছে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। নোটিশ পর্যায়ে পর্যায় নোটিশ পর্যায় বা শুনানি ও যাচাইকরণ, শুনানি ও যাচাইকরণ হচ্ছে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। নোটিশ পর্যায়ে শুনানি যাচাইকরণ হচ্ছে নয় ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ থেকে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, এইটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে শেষ হচ্ছে এবং চূড়ান্ত ভোটার লিস্ট বের হবে। কি ভালো লাগলো। দাবি ও আপত্তি যদি থাকে জেলা শাসকদের মাধ্যমে আপনারা দাবি করতে পারেন, বা বিএলওদের কাছেও আপনারা দাবি অভিযোগ জানাতে পারেন যে আমার নামটা থাকা উচিত, নামটা নেই। এরপরে যে যে খবরে আসছি, যেদিকে আসছি, কি কি নথি লাগবে, কি কি নথি লাগবে। দেখুন, লোকের কথায় ভাই রাজনৈতিক দলেরা অনেক কিছুই বলবে, তাদের খবর কথায় যাবেন না। নির্বাচন কমিশন কি বলছে সেটা হচ্ছে বড় কথা। রাজনৈতিক পার্টির নেতারা মানুষকে ভয় ধরাবে, ভোটার ভোটের ফায়দা লুটবে, এটা তাদের কাজ। কিন্তু আমরা একজন ছোট সাংবাদিক, তো আমাদেরও কিছু দায়িত্ব থাকে। এবং নির্বাচন কমিশন কি বলছে সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। তার আগে আপনাদের আমি বলে দিই, দেখুন, যাদের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে বা দু হাজার তিন সালের ভোটার লিস্টে রয়েছে, সেই সমস্ত সন্তানদের কোনো চিন্তা নেই, কোনো কাগজ তাদের দিতে হবে না। এমনকি তাদের যদি কাকার নামও থাকে, কাকা জ্যাঠা, তাদের নামও যদি দু হাজার দুই ও দু হাজার তিন সালের ভোটার লিস্টে নাম থাকে, তাহলে তাদের কোনো কাগজপত্র লাগছে না। ভাবতে পারছেন, অর্ধেকের বেশি মানুষের ভোটার লিস্টে নাম আছে দু হাজার দুই সালের, আমি তো দেখছিলাম অর্ধেকের বেশি লোকের নাম আছে।
অর্ধেকের কি তারও বেশি, খুব কম সংখ্যক লোকের হয়তো নাম থাকবে না। তো তাদের কোনো চিন্তাই নেই, তাদের কোনো কাগজপত্র কিচ্ছু দিতে হচ্ছে না। যাদের দু হাজার দুই সালে বা দু হাজার তিন সালে ভোটার লিস্টে যাদের বাবা হোক, মা হোক, কাকা হোক, যাদের নাম আছে তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো কাগজপত্র লাগছে না। এবার সবথেকে বড় কথা, কাগজপত্র কাদের লাগছে আপনাদের একটু জানিয়ে দিই কাগজপত্র কাদের লাগছে। দেখুন, আমি আজকে ভিডিওটা বেশি বড় করবো না। এবার কাগজপত্র কোন মানে কাদের লাগছে, যাদের নাম নেই। এবার তাহলে কী কী কাগজ লাগবে? রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে সেই পরিচয়পত্র। দুই নম্বর, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট যা কেন্দ্র বা রাজ্য সরকার দিয়েছে, যেমন হতে পারে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথি গ্রহ্য হবে। এছাড়া জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, ভারতের পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, মাধ্যমিকের সার্টিফিকেট গ্রহণযোগ্য, মানে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটাও কিন্তু গ্রহণযোগ্য। ছয়, রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট। এবার হচ্ছে সাত, ফরেস্ট ফরেস্ট বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বনাধিকার শংসাপত্র। আট, ওবিসি, এসসি, এসটি বা অন্য কোনো কাস্টের হলে কাস্ট সার্টিফিকেট। কতটা সোজা করে দিয়েছে মানুষের। জাতীয় নাগরিক পুঞ্জ বা এনআরসি যেখানে চালু হয়েছে সেখানে কাজ যে নাম থাকে সেই সার্টিফিকেট। দশ, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার। রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার, সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি, অর্থাৎ দলিল পর্চা। তো এই তো জিনিস চেয়েছে, এই জিনিসগুলো যাদের কাছে নেই আমার সন্দেহ লাগে তারা ভারতের লোক বটে কিনা। এই এগারোটা জিনিসের মধ্যে যদি একটা জিনিস যদি না বার করতে পারে তাহলে তখন আমার আমার তো সন্দেহ লাগে যে সে আদৌ ভারতবর্ষের লোক কিনা। সে তো তাহলে ভারতবর্ষের লোক নয় ভাই। এই এগারোটা নথি আমার তো কোথাও মনে হয় না যে এগারোটা নথি খুবই অসুবিধা, মানে খুবই যে অসুবিধা আমার তো কিছু মনে হচ্ছে না। এবং আপনারা যারা চাইছেন যে আপনাদের নামের লিস্ট কী করে চেক করবেন, দেখুন আমি আমার ভিডিওর যে কমেন্ট আছে সেই কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা কেউ টেনশন নেবেন না, কেউ হুড়োহুড়ি করবেন না। কালকে যেভাবে যখন এটি প্রকাশিত হলো তখন ভাই যে আমাদের নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট কিন্তু ক্র্যাশ হয়ে গেছিলো, ভাবতে পারছো? প্রায় পনেরোটি রাজ্যে SIR চালু হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু লোকে টেনশন পড়ে গেছে, টেনশন নেওয়ার কিচ্ছু নেই। আবারও বলছি, যাদের দুই হাজার দুই বা তিন তিনে ভোটের লিস্টে যাদের বাবা মার কাকার নাম আছে তাদের কোনো চিন্তা নেই।
কোনো চিন্তা নেই। এবং যে এগারোটা ডকুমেন্ট দেখাতে দেখাতে হবে আপনাদের আমি বলে দিলাম, তো এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখালেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা রাখছি, এবং পিঙ্ক মানে কি বলবো যে লিঙ্ক মানে লিঙ্ক সেটা আমি কমেন্টে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরা ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।